কোরআন হাদিসের স্টাডি করে কথা বলতে হয়। আজকে বড় কষ্ট লাগে কি জানেন, মুসলমান আপনি এখানে বসেছেন, যদি জিজ্ঞেস করি প্রত্যেকটা মুসলমানের জন্য, নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা কি বাবা ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, এই থানাটা কি মহিষাদল থানা? মহিষাদল থানা। এই মহিষাদল থানায় যতগুলো মুসলিম আছে যদি সমীক্ষা করা হয় নাইনটি এইট পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? কেউ যদি বাপের বেটা হন দাঁড়িয়ে বলেন আপনি ভুল বললেন, আমি তোমাকে দিয়ে প্রমাণ করিয়ে দেবো যে তোমার কাছে দ্বীনি ইলম নাই। এইটাই তো কষ্ট। দ্বীনি ইলম মানে কি আলেম হতে হবে, কারি মুফতি হতে হবে? না, দ্বীনি ইলম মানে অতটা ইলম হাসিল করো যতটা করলে তুমি দ্বীন আর বদ্দিন চিনতে পারো, শিরক আর বেদাত চিনতে পারো, কুফরি চিনতে পারো। বেঈমান কাফেররা আপনার উপরে যে জালটা ছুঁড়েছে সেই জালটা যেন আপনি আপনার ইমানি শক্তি দ্বারা, ইলমের দ্বারা দেখতে পান। আপনারা কিছুই বুঝতে পারছেন না। বেঈমান কাফের ইহুদিরা দ্বিমত ভাবে চেটে ফেলেছে আপনার আখলাক আর চরিত্রের ভেতরে। মুসলমান পরিবার প্রত্যেকটা বাড়িতে, আপনি জানেন বাড়ির ভেতরে প্রত্যেকটা মুসলিম পরিবারে হারাম ঢুকে গেছে। কেন ঢুকিয়েছে? বেঈমান কাফের। বায়ান করতে যায় মৌলবীরা গাল খায়, বলতে যায় মৌলবীরা গাল খায়। আমি এক সপ্তাহ আগে ছিলাম ফুরফুরার মাটিতে, ভগবতীপুর একটা পাড়ায় ছিলাম। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, হে আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, তোমরা কি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে মহাব্বত করো? সকলে হাত তুলে বললে জি করি। আমি বললাম শোনো, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামায় লেখা আছে, আমি দু ঘন্টা স্টেজে আছি, যদি তোমাদের কোনো বাপের বেটা মৌলবি থাকে তাকে ডেকে নিয়ে এসো। আমার মোবাইলে ফটো তোলা আছে ওসিয়তনামা, আমার বাড়িতে ওসিয়তনামা রাখা আছে লাইব্রেরিতে। তিনি বলেছেন মেয়েদের মাজারে যাওয়া হারাম। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওসিয়তনামা, মেয়েদের মাজারে যাওয়া হারাম। একুশ বাইশ তেইশ তিন দিন ইসালে সওয়াব হয়, মহিলারা যেতে পারে। আর যে লোক বলছে আমি দাদা হুজুরকে ভালোবাসি, এই আবার হাওড়া হুগলি মেদিনীপুরের লোক নিজে বাস ভাড়া করে নিজের বউকে নিয়ে আজমিরে গিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কবরে বউকে দিয়ে সিজদা করাচ্ছে।
তুমি বলছো দাদা হুজুরকে ভালোবাসি, তোর থেকে বড় দুশ্মন কে হতে পারে? আমি এখানেও আছি দেড় ঘন্টা, যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে স্টেজে নিয়ে আসুন, খালি একটা প্রুফ করে দিবে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনার কিতাবে বলে গেছে, আমি মরে যাওয়ার পরে আমার মাজার করে সেখানে চাদর চড়াবি, সিন্নি দিবি, সিজদা করবি, ভালো মন্দ চাইবি, যদি প্রমাণ করাতে পারে আমি মৌলবি শওকতের বেটা জীবনে আর বক্তব্য দেব। চ্যালেঞ্জ এক্ষুনি নিয়ে আসুন, আমি আছি, আমি কারোর বিরোধী নয়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বারো বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করেনি। আর তোমার পঁচাত্তর বছর বয়স হলে হারামখোর বসে পিসাব করতে জানে না, বলছে খাজা বাবাকে ভালোবাসি, তুই জুতো খাবি। বসে পিসাব করতে জানে না, বলছে খাজা বাবাকে ভালোবাসি। তোর থেকে বড় দুশ্মন আর কেউ না। তুমি নিজেকে মুসলমান বলে দাবি করছো। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, বাকরা ঈদের এক মাস আগে আমি জলসায় যাচ্ছিলাম উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থানা। আমার বাড়ি থেকে বেরিয়েছি দার্জিলিং মোড় হয়ে ইলামবাজার, ইলামবাজার থেকে বোলপুর, বোলপুর থেকে আহমদপুর, এই রুটের উপরে যাচ্ছিলাম। মাল্লারপুরে গিয়ে হাই রোড ধরবো। তো বোলপুর আর আহমদপুরের মধ্যেখানে আমার গাড়ি কিছু যুবক আটকিয়ে দিল। আমি ড্রাইভারকে বললাম এই দিকে পাঠাও আমার কাছে। তাদের হাতে কলমা লেখা ঝান্ডা আছে। কি হয়েছে বাবা? বলছে আমরা হুজুর ওরস করব, চাঁদা লাগবে। আলহামদুলিল্লাহ দুবো, কোনো অসুবিধা নাই, ওরস অবশ্যই করবে। কি কি হয়? প্রচুর ভিক্ষুককে আমরা খাওয়াই, গরিবরা এসে সেই দিনে সিন্নি খাই, তাদেরকে আমরা খিচড়ি বিরিয়ানি খাওয়াই। আর কি কি হয়? বললে বিহার থেকে উড়িষ্যা থেকে গোটা রাজ্যের মানুষ আসে। কি হয়? যে যা চাই সব কিছু পাওয়া যায়। বাবার মাজারে গিয়ে যে যা চাইবে সব পাবে। আমরা তাইলে তো তোমরা মূর্খ। বলে কেন হুজুর? আমরা যদি মাজারে যে যা চাইবে সব পাবে, তো তোরা গাড়ি আটকিয়ে চাঁদা তুলছিস কেন? মাজারে গিয়ে বল বাবা আমরা ওরস করব, তোমার নামে টাকা দাও, মাল পেয়ে যাবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমি কিন্তু কারো বিরোধী নয়, ভেবে দেখুন। আচ্ছা আপনাদের এখানে রোড আছে না না? বাজারে গিয়ে যদি গাড়ি আটকে চাঁদা তুলে মসজিদ করব বলেন, ওই মসজিদে নামাজ হবে? কথা বলে না, নামাজ হবে? নামাজ হবে না। এটাও শুনেলেন, কেউ যদি বলে গাড়ি আটকিয়ে চাঁদা তুলে জলসা করব, হারাম ওই জলসা করা শরীয়তে।
তোমাকে কেউ বলেনি জলসা করতে, জলসা করা ফরজ। কে বললে? তোর বাপের পয়সা নাই, জলসা করার প্রয়োজন নেই। মসজিদে জুম্মার দিনে ইমামের কাছে বায়ান শুনে নিবি। কে বললে কলার ধরে চাঁদা তুলে জলসা করতে? কে বললো গাড়ি আটকে চাঁদা তুলে তোকে জলসা করতে? মানুষের বিবেক বুদ্ধি খাটে না। বললেই খারাপ বলবি, বললেই ফোন করে গালি দেবে। কিন্তু কষ্ট কি বলবো, এই জায়গাগুলো কেন তৈরি হয়েছে জানেন? খালি দ্বীনি ইলম না হাসিল করার কারণে। মুসলমানের কাছে দ্বীনি ইলম হাসিল নাই, ও হারাম হালালের ডিবেটটাই জানে না। ইসলামী বড় আল্লাহর ওলি, তার কাছে অনেকগুলো আলেম গেছেন। আত্মাদিকে বলছে তোমাদের কত বড় বুজুর্গি আছে, আমি একবার দেখব পরীক্ষা করে। তিনি ওলি পরীক্ষা করবেন কাদিকে? আলেম দিকে পরীক্ষা করছেন। এই বায়ান যাত্রার কাছে পাবেন না, গুটকাখোর জিলাপি হুজুরদের কাছে পাবেন, আমার কাছে পাবেন। তেনারা বায়ান করছেন, তিনি কানে হাত দিয়ে টেনে কি হয়েছে? সেই আল্লাহর ওলি বললে তোমরা কারেন্টের তারটা একবার ছুঁয়ে দেখাও। বললে সেই মৌলবীদের ইমান এত কমজোর, কারেন্টের তারে কেউ হাত দিতে পারে না। সেই আল্লাহর ওলি হাত দিয়েছে, তাকে কারেন্টের শর্ট মারেনি। আমি বললাম ওরে জিলাপি, তোমার জানা নাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় তোমার ওলি হতে পারে না, ঠিক কি না কথা বলে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনার নামের পেছনে সিদ্দিক লাকাব দেয়া হয়েছে। সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী। আমার রাসূল সিদ্দিক বলে ডাকতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আমার ভাই, বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়, তিনি বলছেন কারেন্টের তালে সেই আল্লাহর ওলি হাত দিলেন, তাকে শর্ট মারল। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গে যখন হিজরত করছেন মক্কা থেকে মদিনা চলে যাচ্ছেন, গুহার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির ডান রানে মাথাটা রেখে ঘুমাচ্ছেন। এমন অবস্থায় হযরত আবু বকর নিজের চাদরটাকে ছিঁড়ে ছিঁড়ে গুহার ছিদ্রগুলো বন্ধ করছেন, যাতে কোনো পোকা মাকড় সাপ বিচ্ছু এসে আমাদিকে দংশন না করে।
এমন অবস্থায় একটা ছিদ্রের ভেতরে বিষধর সাপ ছিল, দংশন করেছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে সাপ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতে পারল না, সে কি করে তোর ওলিকে চিনবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সেই সাপ আর ইয়াসিনকে চিনবে, যিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতে পারলেন না। এক নম্বর, কেউ যদি আত্মহত্যা করে এটা শরীয়তে হারাম। কি বললাম? হারাম। আত্মহত্যা করা কি শরীয়তে হারাম? তার পথ বেছে নেওয়া। কারেন্টের তারে যেই হাত লাগা, ইয়াসিন হোক আর ইয়াসিনের বাপ হোক আর যে ওলি হোক, যদি হাত লাগিয়ে থাকে পরীক্ষা করতে চাই তো প্রথম নম্বরই তিনি হারাম কাজ করেছে। মৃত্যুর পথ বেছে নেওয়া। কেন? এই কারেন্টটা কিন্তু চিনে না, এটা ইয়াসিন হুজুর চিনে। আল্লাহ তাআলা কারেন্টের সিফাত দিয়েছে মানুষকে মৃত্যুর কোলে ঠেলে দেওয়া, শর্ট মারা। সাপের সিফাত হচ্ছে ছোবল মারা, বাঘের সিফাত হচ্ছে চিড়ে খেয়ে খেয়ে নেওয়া। এগুলো আল্লাহ তাআলা এক একটা প্রাণীকে, মখলুককে তার নিজস্ব একটা করে সিফাত দান করেছে। সিফাত মানে হচ্ছে গুণ, গুণ দান করেছে। এরপর চলুন, কেউ যদি আত্মহত্যার পথ বেছে নেয়, দেখবেন আমাদের দেশে অনেক মেয়েরা গজল পড়ে, অনেক ছেলেরা গজল পড়ে, স্টেজে শো হয়, গজল হয়। চব্বিশ পরগনার একজন গজল পড়ছে, বিসমিল্লাহ বলে গিলাস তুলে গালে ঢেলে নিল, বিসমিল্লাহ রসিলাই বিষপানি হয়ে গেল। শুনেননি গজলটা? এই গজল যে পড়েছে সে খাঁটি কবরে গিয়ে মার খাবে। কেন? এই গজল হচ্ছে শরীয়ত বিরোধী গজল। জেনে শুনে এটাই বিষ আছে, এটা বিসমিল্লাহ বলে পান করা যাবে না। জেনে শুনে পান করা যাবে না। আপনি অজ্ঞাত অবস্থায় পান করে নিয়েছেন, বিসমিল্লাহ বলে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছে, সেটা হচ্ছে বিসমিল্লাহর বরকত। জোরে বলুন সুবহানাল্লাহ। জেনে শুনে বিষ পান করা এটা শরীয়তে জায়েজ নাই। ওই জন্য লাইনটাই হচ্ছে গজলের গলত। গজলের লাইনটাই পাল্টাতে হবে, ইসলাম বিরোধী গজল, শরীয়তের হাদিস কোরআন বিরোধী গজল। কোরআনে আছে তোমরা নিজেদের জীবনে জীবনকে মৃত্যুর কোলে নিজে থেকে ঠেলে দিও না। ওই জন্য আত্মহত্যা হারাম শরীয়তে। তুমি জানছো এটাই বিষ আছে, ওটা তোমার পান করা যাবে না, শরীয়ত সম্মত জায়েজ নেই। আপনি যখন বুঝতে পারবেন এটার মধ্যে আমার জীবনের ঝুঁকি আছে, তখন আপনি ওটা আর পান করতে পাবেন না।
ওই জন্যে মেপে বুঝে কথা বলতে হয়। কোরআন
ইন্না শানিয়াকা হুয়াল আবতার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ সাকালতুম ইলাল আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। ওয়া ইলা মাদিয়ানা ফাউয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াদ যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী শ্রদ্ধেয় উলামা ইকরাম, হুফাজ।
এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহ শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম পৃথিবীতে যা কিছু হয়, যা কিছু ঘটে, যা কিছু হচ্ছে, সব আল্লাহর তরফ থেকে। আর আল্লাহ যেটা করেন মানুষের মঙ্গলের জন্য করেন, এটা বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। আল্লাহর আযাব আছে মানুষের কৃতিকর্মের ফলে, আল্লাহর নিয়ামত আসে মানুষের নেক আমলের বদৌলতে। যেমন আমরা জলসা করি, নামাজ পড়ি, যে কোনো জায়গায় আপনি দোয়া করেন, আমরা দোয়া করতে জানি কিন্তু দোয়ার শর্ত জানি না। যে আমি যে আল্লাহর কাছে দোয়া করব, আমার দোয়া কবুল হবে কি, আর কবুল হওয়ার জন্য শর্ত কি আছে? যেমন ইসলামী শরীয়তে আল্লাহর কাছে দোয়া কবুলিয়াতের জন্য এক নম্বর শর্ত হচ্ছে হালাল খাবার, হালাল রুজি, এটা হচ্ছে প্রথম শর্ত। এখন এখানে আপনারা এতগুলো মানুষ বসেছেন, জলসা শুনছিলেন, আবার শুনবেন শেষ পর্যন্ত। আপনারা সকলে জানেন এই ইসলাম, ইসলামের বুনিয়াদ কি আছে?
বুনিয়াদি ভিত কি আছে? একটা গাছ লাগালে তার গোড়া মজবুত হতে হয়। যে জায়গায় গাছ লাগাবেন গাছটা যেন এমন জায়গায় লাগাবেন গাছটা যেন হয়। পাথরের উপরে গাছ লাগালে কিন্তু গাছ হবে হবে না। সার দিতে হয়, অনেক কিছু দিতে হয়, তবে গাছ। তো ইসলাম এমন একটা খুঁটির ওপরে দাঁড়িয়ে আছে। এক নম্বর খুঁটিটা হচ্ছে সত্যর ওপরে টিকে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্যর ওপরে, মিথ্যার ওপরে। দ্বিতীয় নম্বর, এই গোটা পৃথিবীর, গোটা পৃথিবীর আজকের লয়, প্রথম পৃথিবীর সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা। এটা অনেক শিক্ষিত লোক জানে, গোপন করে রাখে, অনেক মুসলমান জানে না যে পৃথিবীর প্রথম যে সভ্যতা, সেই সভ্যতাটা হচ্ছে মিশরের মুসলিম সভ্যতা। দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা। স্পেনটা কোনো খ্রিস্টান, নাসারা, ইহুদিদের দেশ ছিল না, দেশটা ছিল মুসলিম রাষ্ট্র, শাসন ছিল মুসলিমদের হাতে। তখনকার যুগে খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের এক যুদ্ধ ঘটে। খ্রিস্টানরা বুঝতে পেরেছিল আমরা পরাজিত হব, তাই তারা কৌশল খাটালো। কৌশলটা কি? মুসলমানরা দিলেতে বিশ্বাস করে একে অপরকে বলল, শুনো, অস্ত্র নামিয়ে দাও, আমরা আলোচনা করি, নিজেদের মধ্যে বসে মীমাংসা করলেই যুদ্ধ না করে। মুসলমান বললে ঠিকই আছে। মুসলমান অস্ত্র নামালো, আলোচনায় বসল, আর তারা অস্ত্র নিয়ে মুসলমানদের রক্তর হুলি খেলে দিল। তারিখটা ছিল পহেলা এপ্রিল। আজকে যে স্কুল কলেজ বিভিন্ন সংস্থায় এপ্রিল ফুল পালন হয়, তাদেরকে বলবেন তো এপ্রিল ফুলের ইতিহাসটা বলো। আপনার প্রফেসরের, আপনার হেডমাস্টারের, আপনার স্যারের বলার ক্ষমতা নাই। কেন? এই এপ্রিল ফুল বলে যে পরবটা এসছে, মুসলমানদের রক্তর হুলি খেলে শুরু হয়েছে।
আজকের দিনে আমরা মুসলমানকে ঠকাতে পেরেছি। আজও পর্যন্ত স্পেনের মাটিতে বড় বড় মসজিদ আর মাদ্রাসাগুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা করে দিয়েছে। আল্লামা ইকবালের একটা বড় কথা আছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ হবে না। এখানে এতগুলো মুসলমান বসে আছেন, একজন হাত তুলে বলুন আমার জানা নেই সুদ খাওয়া হারাম। সবাই জানে না? জানে? সবাই জানে হারাম। তারপরে মুসলমান সুদ খায় না খায় না? সুদ খায়। লটারির টিকিট হারাম, সকল মুসলমান জানে। লটারির ব্যবসাও মুসলমান করে, লটারির টিকিটও মুসলমান করে, কাটে। সবাই জানে মদ পান করা হারাম, তারপরেও মুসলমান মদ পান করে। সবাই জানে গাঁজা খাওয়া হারাম, মুসলমান তারপরেও গাঁজা পান করে, করে না করে না? তাড়ি খায়। আমাদের দেশের কিছু শিক্ষিত মুসল্লি আছে, তারা হুজুররা জলসায় এলে জিজ্ঞেস করে, হুজুর বিড়ি সিগারেট গুটকা খাওয়া কি? আর হুজুর বলে দেয় মকরু, তার মানে মালটা চলবে। আপনি ফজরের সময় দেখতে পাবেন আমাদের দেশের কিছু মুসল্লি আছে বিড়ি না খেলে তাদের হাগাই হবে না। ইমানদারির সঙ্গে বলুন, আপনাদের ইমাম সাহেব যদি সিগারেট খায় তার পেছনে নামাজ পড়বেন না তাড়াবেন? তাড়িয়ে দিবেন। ইমাম সাহেব খেলে হারাম আর তুমি খেলে মকরু, ফতোয়া পেলে কোথায়? তুমিও মার খাবে, তোমার হুজুরও মার খাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া নিষেধ, নবীজি নিষেধ করেছেন। কেন? কথা বলেন, মুখের দুর্গন্ধ। আর এই দুর্গন্ধের ক্ষতি কি? আবার রসুলের হাদিস আছে, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার পাশে যিনি নামাজ পড়ছে তিনাকে সব দিক দিয়ে সুরক্ষা দিবার দায়িত্ব আপনার, চারিদিক দিয়ে সুরক্ষা আপনাকে দিতে হবে। চলুন, আপনি অবাক হবেন, মুসলমান বিড়ি খায়, সিগারেট খায়, গুটকা খায়, আর হুজুরের কাছে ফতোয়া লেয় হুজুর মকরু কিনা। আচ্ছা, বিড়ি সিগারেট গুটকা আঁতড়ের মতো সেন করে তো খেলে?
গন্ধ করে। এই যে পানির বোতল দিয়েছে, এই বোতলের মধ্যে লেখা আছে কি বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? এটা জেনে শুনে পান করা হচ্ছে শরীয়তে হারাম। সিগারেট, গুটকা আর বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক, ক্যান্সারের কারণ, লেখা আছে না? না? আপনি জানছেন এটা খেলে আমার ক্যান্সার হবে, জীবনের মৃত্যুর ঝুঁকি আসতে পারে, তারপরও আপনি ভক্ষণ করছেন, আপনি হারাম কাজ করছেন না জায়েজ? আপনি নিজের বিবেককে জিজ্ঞেস করেন, নিজের জীবনের ঝুঁকি ঠুকে দিচ্ছে। আমি কালকে আমার হুগলি ডিস্ট্রিক্ট আরামবাগের কাছে ছিলাম, কাল আমি একটা কথা বলেছি, একজন গল্প বলছে, বক্তা বায়ান করছে, মানে কোরআন হাদিসের জ্ঞান না থাকলে, কালচার না থাকলে, ইলম না থাকলে মানুষকে কিভাবে গুমরা হয়, মানুষ কিছু আলেমের দ্বারা, বক্তাদের দ্বারা কিভাবে গুমরা হয় সেটা বলে কি বায়ান করছে। আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, একজন।